লন্ডনে হিউম্যান রাইটস এন্ড পিস ফর বাংলাদেশ ইউকের উদ্যোগে বাংলাদেশি কমিউনিটির পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভা থেকে ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করার দাবি জানানো হয়। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস এন্ড পিস ফর বাংলাদেশ ইউকের উদ্যোগে সিলেট ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরিত করে অন্যান্য এয়ারলাইন্স অবতরণের সুযোগ দানের দাবিতে Consultation with UK Community Leaders শীর্ষক এক বিশেষ পরামর্শ সভা অনুষ্ঠিত হয়েছে।
উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর শুধু নামেই আন্তর্জাতিক, এখানে কিন্তু আভ্যন্তরীণ সার্ভিস পরিচালিত হচ্ছে। তো আমাদের দীর্ঘদিনের দাবি যে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে সিলেট উসমানী বিমানবন্দরকে প্রতিষ্ঠিত করা হোক।
11 নভেম্বর সোমবার পূর্ব লন্ডনের দর্পণ মিডিয়া সেন্টারের সংগঠনের সভাপতি সাংবাদিক রহমত আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সহসভাপতি শাহ মুনিম, সাবেক স্পিকার আহবাব হোসেনের ট্রেজারার মিসবাহ কামাল, কবির উদ্দিন, সিলেট গণদাবি পরিষদের সভাপতি শফিকুর রহমান, মাহমুদ হাসান এমবিই, কাউন্সিলর ওসমান গনি, সাবেক মেয়র পারভেজ আহমদ, ব্যারিস্টার আতাউর রহমান, সাবেক কাউন্সিলর আয়শা চৌধুরী, সাবেক মেয়র ফারুক চৌধুরী, কাউন্সিলর ফয়জুর রহমান, এয়ারলিংকের সিইও সামিউল্লাহ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
Demand immediate full status of international airport at Sylhet. গত 22 বছর ধরে আসলে এটা শুধু নামে মাত্র ইন্টারন্যাশনাল, কিন্তু there are no international facilities apart from একটা বিমান, বাংলাদেশ বিমান ছাড়া অন্যান্য এয়ারক্রাফট সেখানে নামার ওঠার সুযোগ নাই, যার কারণে we the Sylhetis have been badly discriminated.
তো আমাদের দীর্ঘদিনের দাবি, সব বিভাগের ট্রাইব্যুনাল আছে, অথচ সিলেটের জনগণকে, সিলেটের করদাতাদেরকে ঢাকায় ট্রাইব্যুনাল নিতে হতে। আমরা দাবি করব যে অন্যান্য চিটাগাং, রাজশাহী বিভাগের মতো সিলেটের ইনকাম ট্যাক্সের ট্রাইব্যুনালটা দেওয়া হোক।
এ সভা থেকে ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর করার দাবি সহ প্রবাসীদের সকল সমস্যার সমাধানের আহ্বান জানানো হয়। Chowdhury Murad, iON TV news, London.